নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব মোহিনী একাদশী কি, মোহিনী একাদশীর মাহাত্ম্য, 2024 সালে কবে মোহিনী একাদশী পড়েছে, পালনের সঠিক সময়সূচি, এই দিন কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত না, রামচন্দ্র স্বয়ং রামচন্দ্র কেন এই একাদশী পালন করেছিলেন, সব কিছুর বিশদ বিবরণ আজকে আমরা এই ভিডিওতে জানব। পাপমুক্তি ও বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য পালিত হয় মোহিনী একাদশী। চলতি বছর 19শে মে মোহিনী একাদশীর ব্রত পালিত হবে। 19শে মে রবিবার 2024 সালের এই দিনটি এই ব্রতটি পালন করা হবে। এই তিথির শুভক্ষণ ও মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। একাদশী তিথি বিষ্ণুকে সমর্পিত। এক বছরে মোট 24টি একাদশী তিথি পড়ে। এই তিথিতে বিষ্ণুর পূজা করা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি মোহিনী একাদশী নামে পরিচিত। বিষ্ণু ও তার মোহিনী অবতারের পুজো হয় এই দিন। শাস্ত্র মতে গত জন্মের পাপ থেকে মুক্তি পেতে এবং বিলাসিতাপূর্ণ জীবনযাপনের জন্য মোহিনী একাদশী ব্রত পালন করা হয়। এই তিথিতে পুজো করলে সুখ সৌভাগ্য লাভ করা যায়। চলতি বছর মোহিনী একাদশীতে তিনটি শুভযোগ তৈরি হচ্ছে। জ্যোতিষ দিক দিয়ে এই যোগকে অত্যন্ত শুভ মনে করা হচ্ছে। এই শুভযোগগুলি হল অমৃত যোগ 19শে মে রবিবার ভোর 5টা 28 মিনিট থেকে সোমবার ভোর 3টে 16 মিনিট পর্যন্ত। বজ্রযোগ 18ই মে শনিবার সকাল 10টা 25 মিনিট থেকে 19শে মে রবিবার সকাল 11টা 25 মিনিট পর্যন্ত। সিদ্ধিযোগ 18ই মে শনিবার সকাল 11টা 25 মিনিট থেকে 19শে মে রবিবার দুপুর 12টা 11 মিনিট পর্যন্ত। মোহিনী একাদশী তিথি বৈশাখ শুক্ল একাদশী শুরু 18ই মে সকাল 11টা 23 মিনিটে। বৈশাখ শুক্ল একাদশী সমাপ্ত 19শে মে দুপুর 1টা 50 মিনিটে। উদয়া তিথি অনুযায়ী 19শে মে মোহিনী একাদশী ব্রত পালিত হবে। রামচন্দ্র সমস্ত জগৎবাসীর শিক্ষার জন্য এই মোহিনী একাদশী পালন করেছিলেন। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই একাদশী কেমন করে পালন করতে হয়? এই একাদশীর ফলাফল কিরূপ হয়? এই একাদশীর নাম মোহিনী একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেন। এখন আমি এই মোহিনী একাদশীর কিছু মাহাত্ম্য বর্ণনা করব।
ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে ডেকে বললেন, হে রাজা, আপনার মতো একই প্রশ্ন একবার করেছিলেন ভগবান রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে। রামচন্দ্র তখন পত্নী হারা, সীতাকে হারিয়ে বিরহ ব্যথায় তিনি অত্যন্ত কাতর। সেই অবস্থায় তিনি বশিষ্ঠ মুনিকে গিয়ে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, কোন ব্রত পালন করলে আমার দুঃখের অবসান হবে, পাপ কর্মের অবসান হবে? এমন কোন ব্রতের সন্ধান দয়া করে আমাকে বলুন। বশিষ্ঠ মুনি শুনে বললেন, হে প্রভু রামচন্দ্র, আপনার নাম করলে কোটি জীবনের পাপ নষ্ট হয়ে যায়। বশিষ্ঠ মুনি বললেন, সামনেই আসছে শুক্লপক্ষের মোহিনী একাদশী। হে প্রভু, এই একাদশী যিনি পালন করবেন তার সমস্ত পাপের নাশ হবে এবং সমস্ত দুঃখের অবসান ঘটবে। তিনি জয়ী হবেন, তার মনোবাঞ্ছা পূর্ণ হবে। পূর্বে একজন পাপী এই ব্রত পালন করে পাপ থেকে উদ্ধার পেয়েছিলেন। শুধু তাই নয়, তিনি এই একাদশীর ব্রত পালন করে বৈকুণ্ঠে যাওয়ার সুযোগ লাভ করেছিলেন। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশীল ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, লম্পট, দ্যূতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছেন। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন তাকে পরিত্যাগ করল।
সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অনন্য উপায় ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌটিল্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে শুক্লপক্ষে মোহিনী নামে যে পবিত্র একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতর ফলেই মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌটিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিত ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্য কর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। মোহিনী একাদশীর দিন কি কি খাওয়া উচিত আর কি কি খাওয়া উচিত নয়, এবার এই ব্যাপারে একটু আলোচনা করব। এই দিন মাছ, মাংস, ডিম, কলমি শাক, মাশরুম এই সমস্ত খাবার খাবেন না।
শুধু এই দিন নয়, 3 দিন একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন এই সমস্ত খাবার খাবেন না। চা পান, কফি, সকল প্রকার নেশা দ্রব্য বর্জন করবেন এই দিন। মিথ্যা কথা, মিথ্যাচার, পরনিন্দা এই দিন বর্জন করবেন। একাদশীর আগের দিন রাত্রি 11টার মধ্যে খাবার খেয়ে ব্রাশ করে নেবেন। একাদশীর দিন নির্জলা উপবাস করতে পারলে খুবই ভালো। নির্জলা উপবাস না করতে পারলে ফল, সাবুদানার পায়েস, সাবুদানা, বাদাম, কাজু, দুধ প্রভৃতি গ্রহণ করতে পারবেন। একাদশীতে চাল, মুড়ি, সুজি, আটা, ময়দা, বিস্কুট, ছাতু, বিভিন্ন প্রকার ডাল, তিল, তেল, সয়াবিনের তেল, সরিষার তেল খাওয়া যাবে না। একাদশীতে হরিনাম জপ করবেন, সকালে স্নান করবেন, ভগবানের চরণে ফুল, তুলসী পাতা অর্পণ করবেন, তুলসী গাছে জল দান করবেন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করলাম মোহিনী একাদশীর সঠিক সময়সূচি, মোহিনী একাদশীর মাহাত্ম্য, রামচন্দ্র কেন মোহিনী একাদশী পালন করেছিলেন এবং মোহিনী একাদশীর দিন কি কি খাওয়া উচিত ও কি কি খাওয়া উচিত না। আজকে আমি ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।